পাওয়ার টিলারে ফেন্সিডিল! নাটোরে ৩৬৫ বোতল ফেন্সিডিল সহ দুই ভাই গ্রেপ্তার। চাল চুরি নয়, পেঁয়াজ নয়, এবার পাওয়ার টিলারের ভেতরই পাচার হচ্ছিল ফেন্সিডিল। দিনভর গোয়েন্দা নজরদারির পর নাটোরের সিংড়া থানার শেরকোল এলাকা থেকে ৩৬৫ বোতল ফেন্সিডিল সহ দুই ভাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু হয়ে রাজশাহী, বাগমারা, আত্রাই হয়ে মাদক বহনকারী পাওয়ার টিলারটি গন্তব্য পৌঁছানোর চেষ্টা করছিল, কিন্তু গোপন তথ্যের ভিত্তিতে নাটোরের সিংড়া থানার অভিযানে নামে। শেষ পর্যন্ত ১১ই মে দিনভর অভিযান চালিয়ে টুলবক্সের ভেতর থেকে উদ্ধার করা হয় মোট ৩৬৫ বোতল ফেন্সিডিল। আটককৃতরা হলেন মুক্তারুল ইসলাম ওরফে দিলদার, বয়স ২৭, শহিদুল ইসলাম ওরফে বাবু, বয়স ২৫। উভয়েই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শ্যামপুর গ্রামের বাসিন্দা এবং আপন ভাই। জানা গেছে, ফেন্সিডিলগুলো কৌশলে পাওয়ার টিলারের যন্ত্রাংশের নিচে টুল বক্সে লুকিয়ে পাচার করা হচ্ছিল। পুলিশ জানায়, এই দুই ভাই দীর্ঘদিন ধরেই সীমান্ত এলাকা থেকে মাদক এনে বিভিন্ন জেলায় সরবরাহ করত। পরে সিংড়া থানার পরিদর্শক বাদী হয়ে নিয়মিত একটি মাদক মামলা দায়ের করেন। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে কাজ করছে প্রশাসন। মাদক কারবারিরা যতই কৌশলী হোক না কেন, আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারিতে তাদের পরিণতি হবে গ্রেপ্তার ও বিচার। এতক্ষণ দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন জিবিসি বাংলাতে।